হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Dollar Exchange BD থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ। তো আমি গত দুই দিন আগে একটা ভিডিও করেছিলাম, এই চোদ্দোই অক্টোবর থেকে স্ক্রিলে যে স্ক্রিল থেকে ট্রান্সফার আর নেটেলার থেকে ডিপোজিট করতে পারবেন না, নেটেলার থেকেও ট্রান্সফার আর ডিপোজিট করতে পারবেন না, সেই বিষয় নিয়ে। তো সেই বিষয়ে ভিডিওতে আপনারা অনেকে অনেক কিছু লিখেছেন, অনেকে অনেক কমেন্ট করেছেন, ধন্যবাদ সবাইকে, thank you so much. আর যে বিষয়টা আমি আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আসলে ফোন দিয়েছি, তো সেটা আপনারা দেখেছেন যে আমি গত দুই দিন আগে যে ভিডিও বানিয়েছিলাম তাতে লিখে দিয়েছিলাম, জিমেইল জিল মেইল করেছিলাম, কারণ তারা ফোন ধরছে না। আমি আজকে সকাল থেকে বা দুই দিন থেকে ট্রাই করছি, তো তারা এখনও পর্যন্ত স্ক্রিলের নেটওয়ার্কটা খোলে নাই। তো আমি শুনুন, আপনাদের আবারকে শোনাই।
To process your call at this time. We apologize for the inconvenience and ask you to visit our help page, send us an email, or call us again later.
তো নেটেলার আর স্ক্রিল দুইটাই অপশন বন্ধ করে রাখছে, কেন রাখছে কিছু জানি না। তো এইটা ছিল মেসেজটা, Skrill to Skrill money transfer and deposit via NETELLER will no longer will be supported in your country. চোদ্দোই অক্টোবর থেকে নেটেলার থেকে নেটেলার, স্ক্রিল থেকে স্ক্রিল, what ever যেটাই হোক, সেটা টাকা সেন্ড হবে না। তো সেন্ড না হওয়া আসলে এটা কি সত্যিই কি না, তো এই সত্যিই কেনার জন্যে আমি আপনাদের দেখিয়েছি, স্ক্রিলের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা পাইনি। লাস্ট আমি একটা স্ক্রিলকে মেসেজ করেছিলাম, তো আজকে দুপুর দুইটার দিকে ওরা আমাকে যে মেসেজের রিপ্লাইটা দিল, কারণ আমি আপনাদের আগেও বলেছিলাম যে ভাই না জেনে শুনে কিছু বলবো না, কারণ আপনারা হয়তো ঝামেলার মধ্যে পড়বেন, আমি নিজেও ঝামেলার মধ্যে পড়বো, কারণ আমি নিজেও ডলার বাইসেল করি। তো চলুন শুরু করা যাক। যে মেইলটা আমাকে স্ক্রিল থেকে দেওয়া আছে সেটা হচ্ছে thank you so much contacting the Skrill team, Skrill help team sorry, As of চোদ্দোই অক্টোবর দুই হাজার বিশ will no longer supported Skrill to Skrill money transfer and deposit by NETELLER in your country. আমাদের দেশে বাংলাদেশ থেকে এবং ইন্ডিয়া থেকে, আপনারা জানেন ইন্ডিয়ার একটা মেসেজ আমি আপনাদের দেখাচ্ছি। তো ইন্ডিয়ার মেসেজ থেকেও একই অবস্থা, যে যাবে না, ডান সাইডে স্ক্রিনে দেখাচ্ছে ইন্ডিয়ার এইটা দেখেন আপনারা সেম। তো চোদ্দো তারিখ থেকে স্ক্রিল থেকে স্ক্রিল আর নেটেলার থেকে নেটেলার টাকা পাঠানো যাচ্ছে না এবং নেটেলার থেকে ডিপোজিটও করা যাচ্ছে না। তো এই হচ্ছে ওরা আমাকে ফাইনালি একটাই করছে, কিন্তু এইটা যে আসলে Final Decition এরকম কিছু লেখে নাই। আচ্ছা, তারপরে লিখেছে যে আমি যদি আমার ডলার থেকে থাকে তাহলে আমি কি করতে পারি বা স্ক্রিল দিয়ে আমি কি কাজ করতে পারি। You can still use any of the other payment option available to you to you within your Skrill account. আরও কিছু অপশন আছে যেটা তুমি করতে পারো, সেটা হচ্ছে পেইং অনলাইন, মানে অনলাইনে ডলার দিতে পারি আমি কোনো কিছু বাইসেল করার জন্য বা করার জন্য। আর withdrawing funds to a bank account, এখন ব্যাংক থেকে টাকা উত্তোলন করা হবে। আপনারা জানেন নিশ্চয়ই সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার সুযোগ্য পুত্র, বঙ্গবন্ধুর নাতি তো বলে, দহিদ্র যেটাই বলে, যে জানি না আমি আসলে কি বলে, আপনারা জানলে নিশ্চয়ই কমেন্ট করে জানাই দেন, আর আওয়ামী লীগের লোক থাকলে সরি। তো এই কারণেই সোনালী ব্যাংকের সাথে একটা কন্ট্যাক্ট হইতে পারে স্ক্রিলের, মেবি স্ক্রিলের নেটেলার দুইটার জন্যে, আমি জানি না সঠিক, তবে স্ক্রিলটা হইতে পারে বেশি। তো আমি এ ব্যাপার নিয়ে আমাদের এখানে যে সোনালী লোকাল সোনালী ব্যাংক আছে, তো সেখানে ওখানে ম্যানেজারের সাথে গিয়ে কথা বলছি, কারণ এমনি যারা অফিসে পোস্ট নিয়ে বসে থাকে তাদের আসলে বলতে জানে না, কারণ এটা স্বাভাবিক হতেই পারে। তো ম্যানেজারকে গিয়ে কথা বললাম, ম্যানেজার বললো যে তারা এখন এই ব্যাপারে কোনো ইনফর্ম পায়নি যে অনলাইন পেমেন্টগুলো তাদের সাথে অ্যাড হবে কি না, বা আদার সাইড আমেরিকান বা লন্ডনের যে সাইটগুলো আছে সেগুলো অ্যাড হবে কি না। তো এখন মেক শিওর মানে চোদ্দো তারিখে রাত বারোটার পর থেকে এই এটা হবে না। আমি এটার সম্পূর্ণ লিঙ্কটা আপনাদের দিয়ে দিচ্ছি। পেয়িং অনলাইন, এটা দেখাচ্ছি আমি বড় করে একটু, পেয়িং অনলাইন আর উইথড্র ফান্ডস ব্যাংক অ্যাকাউন্ট, এই কাজ ছাড়া করতে পারেন। ইন অ্যাডিশন ইয়ার এক্সপেন্স, যদি তোমার টেকনিক্যাল অবস্থা খারাপ হয়ে যায় তাহলে পরে আপনারা জানেন কুকিজগুলো ডিলিট করে দিতে হবে, নতুন ভাবসারি করতে হবে, ভিপিএন বা প্রক্সি ইউজ করবেন না, এই জাতীয় কিছু। তো এখনও যাদের কাছে ডলার গচ্ছিত আছে, যেমন আমার কাছে কিছু ডলার আছে, কই গেল, হ্যাঁ আটাত্তর ডলার আছে, তো আমি আজ দুই দিনের মধ্যে সেল করে দেবো যেহেতু চোদ্দো তারিখ। আর আমি যে কাজটা করবো, চোদ্দো তারিখ রাত বারোটার পরে সাড়ে বারোটায় আমি লাইভে আসবো, লাইভে এসে দেখবো যে স্কিল থেকে স্কিল সেন্ড মানে হচ্ছে কি না। যদি হয়তো হয় তো আমার এই লাইভে আসার জন্য আপনারা অবশ্যই সাহায্য করবেন আশা করি। আর ভালো থাকবেন সবসময়। এই ছিল আমাদের এই ভিডিওটা। তো আসলে নিজের মনটাই খারাপ, কারণ আমি নিজেও ডলারের বাইরে ব্যবসা করি, একটা আর্নিং সাইট বন্ধ হয়ে গেল। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আপনারা যদি ও সরি আপনারা যদি আরও কিছু ইনফরমেশন পেয়ে থাকেন তো আমাকে অবশ্যই জানাবেন, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করেন। আর যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।